সবাইকে আন্তরিকভাবে স্বাগত। বাংলাদেশে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত যে বাড়িটি, ধানমন্ডির 32 নম্বর বাড়িটি ভাঙচুর করা হয়েছে, সে বিষয়ে আমি একটি video পোস্ট করেছি গতকালকে। সেখানে সাধারণ দর্শকের কি মতামত উঠে আসছে, সাধারণ মানুষের কি মতামত উঠে আসছে, সেই মতামতটি আমি তুলে ধরব নিরপেক্ষভাবে, তারপর আমি বিশ্লেষণে আসছি। এমডি শাহালাম মিয়া তিনি বলছেন, ৭১ রাজাকাররা তোরা তো রাজ করছে, মানে যেভাবে লেখা আছে আমি সেভাবে পড়ছি, তোরা তো রাজ করছে, 24-এ একই জিনিস সে ৭১-এর লুটতলা শুরু করেছে, এরাই রাজাকার। অর্থাৎ এখানে বলছে যে ৭১-এর রাজাকার যারা, তাদের রাজ চলছে, 24-এ একই জিনিস হচ্ছে, লুটতরাজ হচ্ছে, সে কথাটি বলতে চেয়েছেন উনি। আচ্ছা, এমডি সোহাগ তিনি বলছেন, সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ জয়লাভ করবে, এবং তারপর একটি লাইন বলেছেন, সে লাইনটা আমি পড়ছি না, সে লাইনটি বাদ দিয়ে পড়ছি। আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করবে, আর যারা এইসব করছে আর কি, তাদের অপরাধের বিচার হবে, মানে আওয়ামী লীগ বিচার করবে আর কি। তিনি বলছেন যে এই অপরাধের বিচার আল্লাহ তাআলা আওয়ামী লীগের লোকজন দিয়েই করাবেন। আচ্ছা, তারপর যিনি কমেন্ট করেছেন FRP 8161, মানে নাম না দিয়ে, নাম না দিতেই পারেন, কোনো সমস্যা নেই, যে যেভাবে খুশি কমেন্ট করতে পারেন এবং একাধিক কমেন্টও করতে পারেন, আপনি আলাদা আলাদাভাবে করবেন। তিনি বলছেন, সিভিল প্রশাসন যদি অন্যায় করে তা প্রতিহত করার জন্যই তো সেনাবাহিনীর মাঠে থাকা। অর্থাৎ বলতে চাইছেন সিভিল প্রশাসন যদি কোনো অন্যায় করে, সঠিক ভূমিকা না নেয়, তার জন্যই তো সেনাবাহিনী মাঠে রয়েছে। এনার কথা যুক্তি আছে। FRP 8161 ইনি এই কমেন্টটি করেছিলেন। তারপরে এমডি আইনাল হুপ আইনাল তিনি বলছেন, রাজাকারদের বিচার হবে বাংলার মাটিতেই ইনশাল্লাহ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আচ্ছা, তারপরে মহিন খান তিনি বলছেন, এরা সবাই মিলে নারায় তকবীর স্লোগান দিয়েছে শিবির, অর্থাৎ এরা যে স্লোগান দিয়েছে তাতে বোঝা যাচ্ছে যে এরা শিবিরের মানুষ। তো এমডি মহিন খান আরও একটি কমেন্ট করেছেন, অবশ্যই বলেছেন যে সেনাপ্রধান জামাত শিবিরের ইউনুসের মানে নির্দেশ লিখতে গিয়েছিলেন, হয়তো আসেনি, নির্দেশে বাগা হয়ে আছে, মানে যাই হোক, তো বলতে চাইছেন যে মানে জামাত শিবিরের দিকেই হয়তো যিনি সেনাপ্রধান তার সমর্থন আছে, সেটাই আর কি উনি বলতে চাইছেন। যাই হোক, তো আমার এই বাংলাদেশ বিষয় নিয়ে যে যে video গুলো থাকবে আপনারা আপনাদের মতামত দেবেন, সেই মতামত আমি দর্শকের মতামত বিষয়ে যে video গুলো তুলব সেই video তে নিরপেক্ষভাবে তুলে ধরব। আপনারা যারা চান যে বাংলাদেশের যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতি সঠিক নয়, এর পরিবর্তন হওয়া প্রয়োজন, তাহলে মতামত জানাবেন। আপনারা যারা চাইছেন বাংলাদেশে অস্থিরতা চলছে, বাংলাদেশের নিয়ম আইন শৃঙ্খলা চলছে না, বাংলাদেশে উগ্রবাদের উত্থান ঘটেছে, তারা মতামত জানাবেন। আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক রয়েছেন তারা মতামত জানাবেন, video গুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেবেন এবং আপনাদের এই মতামত আমি নিরপেক্ষভাবে তুলে ধরব। যারা যে মন্তব্যগুলো দেবেন সেই মন্তব্যগুলো একাধিক মন্তব্য দিলে একাধিক মন্তব্যই আমি তুলে ধরবো আপনাদের। যে বাংলাদেশ বিষয়ে আমার একাধিক video আছে, আপনি যে কোনো video তে মতামত জানালে বাংলাদেশের বিষয়ে যে video গুলো আছে সেই মতামত আমি বিশ্বের সামনে তুলে ধরবো নিরপেক্ষভাবে। যদি কেউ শেখ হাসিনার সমালোচনা করেন, যুক্তি দিয়ে সমালোচনা করবেন, সেটাও আমি তুলে ধরবো। আবার যারা এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতির উত্তরণ চাইছেন যে না এই পরিস্থিতি ঠিক হচ্ছে না, বাংলাদেশের যে পরিস্থিতি এখন, যেমন বাংলাদেশের যে উগ্রবাদের উত্থান ঘটেছে, নিয়ম শৃঙ্খলা নেই, মগের রাজত্ব চলছে, মবের মুল্লুক চলছে, মগের মুল্লুক চলছে, দুটোই চলছে। মগের মুল্লুক যা খুশি তাই অরাজকতা, আর একটা জনগোষ্ঠী এক জায়গায় হয়ে যা খুশি তাই করা, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল করা, এই যে মবের মুল্লুক, একটা মব একত্রিত হয়ে তারা যা খুশি তাই করে, এটা মবের মুল্লুক। বাংলাদেশে এখন মবের মুল্লুক চলছে, মগের মুল্লুক চলছে। একের পর এক একাত্তরের চেতনায় যারা বিশ্বাসী তাদের উপর আক্রমণ করা হচ্ছে, তাদের বাড়িঘর আক্রমণ করা হচ্ছে, বঙ্গবন্ধুর বাড়ি আক্রমণ করছে বাংলাদেশে, যে বঙ্গবন্ধুর জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে। এরপরে যারা বাংলাদেশের বুদ্ধিজীবী, যারা সাংবাদিক, বিবেক সম্পন্ন মানুষ, চেতনা সম্পন্ন মানুষ, শিক্ষিত মানুষ, সাহিত্যিক, কবি, আপনারা চুপ থাকেন কিভাবে? বাংলাদেশটাকে এইভাবে আপনারা ধ্বংস করতে দিচ্ছেন? বাংলাদেশে আপনারা চাইছেন যে তালিবানি পন্থায় বাংলাদেশ চলুক, বাংলাদেশ মধ্যযুগীয় পন্থায় চলে যাক, আপনারা কি চান? না চাইলে আপনারা আপনাদের জায়গা থেকে জয়ে যতটা পারবেন প্রতিবাদ করুন, জনমত গঠন করুন। বাংলাদেশটা আজকে যে পথে যাচ্ছে, এই বাংলাদেশ কিন্তু আধুনিক বিশ্বের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে বাংলাদেশ। যারা বাংলাদেশের ভালো চান, মঙ্গল চান, তারা তাদের জায়গা থেকে সবাই চেষ্টা করুন যে বাংলাদেশ যেন এই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাতে পারে। এটা চলতে পারে না। আপনারা আপনাদের মতামত জানাবেন, একাধিক মতামত জানাতে পারেন এবং video গুলো যার কাছেই যাবে আপনারা শেয়ার করে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ছড়িয়ে দিন। আমি নিরপেক্ষভাবে সবার বক্তব্যই তুলে ধরব, কিন্তু এই যে বিশৃঙ্খলা চলছে এগুলোকে কোনোভাবেই সমর্থন করা যায় না। আওয়ামী লীগ কোনো অন্যায় করে থাকতে পারে, আওয়ামী লীগের নেতা অন্যায় করে থাকতে পারে, তাদের দেশের আইন অনুযায়ী আপনারা বিচার করুন। যিনি অন্যায় করেছেন, দুর্নীতি করেছেন, তার বিচার করুন। কিন্তু এইভাবে আওয়ামী লীগ করলেই তাকে আপনারা ধর্মের মারবেন, ছাত্রলীগ করলেই তাকে পরীক্ষায় বসতে দেবেন না, মারধর করবেন, অত্যাচার করবেন, আওয়ামী লীগের প্রচারপত্র বিলি করতে গেলে তার উপরে আক্রমণ করবেন, এটা কোন ধরনের দেশের আইন? একটা রাজনৈতিক দল তার কর্মসূচি পালন করবে না? আপনি নিরপেক্ষভাবে মন্তব্য তুলে ধরুন, আপনার যে কোনো মন্তব্য আমি তুলে ধরব, দর্শকের মতামত আমার video তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।